যেখানে অন্যায় হবে সেখানে রুখে দেওয়া হবে। সাধারণ মানুষকে জানাতে চাই, হাদি ভাই একক কেউ ছিলেন না, হাদি ভাই আমাদের প্রত্যেকের হৃদয়ে রয়েছেন। হাদি ভাইয়ের বিচার যতদিন পর্যন্ত না হবে আমরা এই রাজপথ ছাড়ব না। আপনারা সবাই আমাদের আমার কথার সাথে একমত না? আমরা ইতিপূর্বে দেখেছি অনেক হত্যাযজ্ঞ হয়েছে, কোনো বিচার হয়নি। হাদি ভাই দিনে দুপুরে তাকে মারা হয়েছে, ইন্টারিম এখন পর্যন্ত তার বিচার করতে পারেনি। এই ইন্টারিমকেও তার বিচারের জবাব দিতে হবে, কেন হাদি ভাইয়ের বিচার এখন পর্যন্ত হলো না? হাদি ভাই তার কথার মাধ্যমে বুঝিয়ে দিয়ে গেছেন, এই বাংলাদেশের জনতা, বাংলাদেশের জেনজি কি চায়, বাংলাদেশের জেনজি এই ভারতের আধিপত্যবাদ বিরোধীর বিরুদ্ধে সারা জীবন লড়াই করতে প্রস্তুত। বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে হাদি ভাইয়ের জন্য আজ মিছিল হচ্ছে। প্রতিটি মানুষ হাদি ভাইয়ের বিচার চায়। তার জানাজারে আমরা দেখেছি প্রত্যেকটি মানুষ হাদি ভাইয়ের জন্য কান্না করেছেন, কিন্তু ইন্টারিম এখন পর্যন্ত তার বিরুদ্ধে অনড় রয়েছেন, তাদের বিরুদ্ধে কোনো সাড়া শব্দ নেই। আমরা আজকের এই সমাবেশের মাধ্যমে বলে দিতে চাই, হাদি ভাইয়ের বিচার যতদিন পর্যন্ত না হবে আমরা এই রাজপথ ছাড়বো না। ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শহীদ ওসমান হাদি ভাইয়ের জান্নাতবাসী করুক, আমরা এই দোয়াই করি।